আসসালামু আলাইকুম জনগণ, welcome to my channel Fahim Rides. আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমার একটি ফ্রেন্ড বাইক কিনবে। তো যাচ্ছি তার ওখানে বাইক কেনার জন্য। তো সে এখন আছে তেজগাঁও, তার অফিস সেখানে, সে বাসা সেখানে। তো আমরা যাচ্ছি হলো তেজগাঁওয়ে র্যানকনের যে ফ্ল্যাগশিপ স্টোর আছে সেখানে। আমাদের ফ্রেন্ড সার্কেলে আরও একটি সুজুকি অ্যাড হচ্ছে। বলা চলে আমরা সবাই সুজুকি লাভার। অলরেডি চারটার মতো সুজুকি আছে, আরও একটা অ্যাড হচ্ছে। এবং মজার বিষয় হলো আমারটা বাদে বাকি ওদের যে চারটা সেম মডেলের বাইক। আর বাইক কেনাটা সবারই একটা ড্রিম থাকে। তো ও অলরেডি এটা ওর চার নম্বর বাইক, আগেই সে তিনটা ইউজ করেছে, তার মধ্যে দুইটা ছিল সুজুকি এবং একটা ছিল পালসার। তো সে আমাদের ফ্রেন্ড সার্কেলে সবার সিনিয়র ড্রাইভার এবং সবার প্রথমে সে বাইক কিনেছে। তারপরও আপনারা সবাই জানেন যে নতুন একটি বাইক পারচেস করা সবার জন্য একটি এক্সাইটমেন্টের বিষয়, এবং সেই পারচেজের পার্ট হিসেবে আমরা যারা থাকি ফ্রেন্ড সার্কেলরা, আমাদের জন্য একটা এক্সাইটমেন্টের বিষয়। তো বাইক সবার জন্য একটা ড্রিম। এখনকার প্রজন্মের প্রায় অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট বাচ্চাদেরই একটা বাইকের একটা স্বপ্ন থাকে। তো অনেকের পূরণ হয়, অনেকের হয় না। যেমন আমারটাই অনেক লেট করে পূরণ হয়েছে। আমি অনেক আগে থেকে বাইক পছন্দ করতাম, বাইকের ভিডিও দেখতাম। তো আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আমার বাইক পারচেজ করা হয়েছে। এটা আমার সেকেন্ড বাইক। আমি ফার্স্টে Apache R T R two V use করতাম। এবং মজার বিষয় হলো আমি বাইক রাইড করা শিখেছি আমার বাইক পারচেস করার পর। তো আমার ফ্রেন্ড সার্কেল বাইক ছিল, যেমন এখন সিয়ামের বাইক পারচেস করতে যাচ্ছে, সিয়ামেরই বাইক ছিল। তো সিয়াম প্রায় বলতো যে রাইড করার জন্য, তো আমরা আর কি রাইড করতাম না, আমি রাইড করিনি কখনো। তো আমার একটা ড্রিম ছিল যে আমি আমার নিজের বাইক দিয়ে রাইড করা শিখবো। তো আলহামদুলিল্লাহ ড্রিমটা পূরণ হয়েছে। এখন যাচ্ছি সিয়ামের চার নম্বর বাইক পারচেজ করার জন্য, এবং আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটি পুরো দেখার জন্য। বলতে বলতে চলে আসলাম এই শোরুম থেকে আমরা পারচেজ করবো বাইকটা। চলেন ভিতরে যাওয়া যাক। সো সকল পেপার কাজ শেষ করে আমরা এখন বের হয়ে গিয়েছি। আমরা এখন যাবো আমাদের এলাকায়, ওখানে আরও ফ্রেন্ড সার্কেল ওয়েট করছে। যেটা বলতেছিলাম, আমাদের ফ্রেন্ড সার্কেলে আরও একটি বাইক অ্যাড হয়ে গেল সুজুকি। অ্যান্ড এই নিয়ে যে মডেলটা দেখালাম আমি, সেম মডেলেরই আমাদের চারটা বাইক আছে, আমার একটা আছে যেটা হলো সেম সুজুকি তবে ডিফারেন্ট মডেল। চলুন যেতে যেতে আমরা কিছু সিনেমেটিক শট দেখে ফেলি।
বলতে বলতে আমরা প্রায় ভিডিও শেষে চলে আসলাম। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন। আসসালামু আলাইকুম।